এই আরজিকরের যে ঘটনাটা, নির্যাতিতা মহিলার যে খুন করে ধর্ষণ এবং ডাক্তারদের ব্যাপক চাপ, তার উপরে সেই চাপ সহ্য করতে না পেরে সন্দীপ ঘোষ তিনি পদত্যাগ করলেন তার পদ থেকে এবং তার চাকরি থেকেও তিনি ইস্তফা দিলেন। সেই ইস্তফাপত্র গ্রহণ না করে তাকে কয়েক ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দেওয়া হলো। কী কারণ হতে পারে? উনি কি কোনো কিছু প্রকাশ করে দিতে পারতেন সেই ভয়ে?
দেখুন, হাসপাতালগুলো ঘুঘুর বাসা, আর সেই সন্দীপ ঘোষটা হলো সেই হাসপাতালের ঘুঘুর বাসার ঘুঘু, এবং আরও অনেক ছড়িয়ে আছে। আপনার মনে নেই যে করোনার সময় মানুষ যখন একটা ওষুধের জন্য পাগলের মতন মানে করছিল, খোঁজ করছিল তন্ন তন্ন হয়ে এক একটা ওষুধ পাওয়ার জন্য, নিজের পরিবার পরিজন আত্মীয়স্বজনকে বাঁচাবার জন্য, তখন এই অপদার্থ এবং ভয়ঙ্কর ক্রিমিনালগুলো তারা হাসপাতালের রেমডেসিভির বিক্রি করেছিল করোনার সময়। আমরা দেখেছি যে সরকারি অফিসারের তকমা নিয়ে ভুয়ো জাল এবং ওই ভ্যাকসিন মানুষের শরীরে প্রবেশ করা হয়েছে। ভ্যাকসিনের বদলে জল না পাউডার, গোলা জল কী দিয়েছে আমরা জানি না। সুতরাং তখন থেকেই জানা উচিত ছিল যে হাসপাতালগুলো এক একটা ঘুঘুর বাসা হয়ে রয়েছে। ক্রমাগত এই ঘুঘুর বাসা তারা বৃদ্ধি পেয়েছে এবং একটা চক্র তৈরি হয়েছে, এবং এই চক্রের মাথায় সন্দীপ ঘোষের মতন লোকেরা বসেছে। কারা বসিয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রীর মতন লোকেরা, আমরা বলছি বসিয়েছে। এখন সন্দীপ ঘোষ যখন বুঝতে পেরেছে যে ঠেলা হাওয়া খারাপ, এবার ঠেলা বুঝে ও পালাতে চাইছে, যখন ও সমস্ত পদত্যাগ ইস্তফা দিয়ে নিজের দায়েরই যেতে চাইছে, কিন্তু রাজ্যের প্রশাসন সরকার জানে, তারা তো চালাক, তারা বুঝেছে যে সন্দীপ ঘোষ এবং যদি তার মুখ খুলতে না পারে, সে যদি হাটে হাড়ি ভাঙতে না পারে, তার জন্য তাকে বেঁধে রাখতে হবে। বেঁধে রাখার একটাই পদ্ধতি যে তাকে সরকারি ব্যবস্থাপনা চাকরির মধ্যে তাকে নিয়ন্ত্রিত রাখো। তাই যে নিজে ইস্তফা দিচ্ছে, যে নিজে পদত্যাগ ঘোষণা করছে, তার ইস্তফা পদত্যাগ গ্রহণ, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তার ইস্তফা পদত্যাগ গ্রহণ না করে 4 ঘন্টার মধ্যে তাকে অন্য হাসপাতালে ট্রান্সফার করা হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। তাহলে বুঝতে পারছেন যে ওই জন্য বলছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ওই জন্য স্লোগান হচ্ছে যে আরজি করে বিচার করো, বিচার চেয়ে আরজি করে মাথা ধরো। ওই মাথা ধরার জন্যই এই সন্দীপ ঘোষরা হলো বোড়ে। এদেরকে ধরতে পারলেই আসল মাথা পর্যন্ত পৌঁছানো যাবে। সিবিআই সেটা করবে কিনা জানি না, এখন আবার সিবিআইকে বিভ্রান্তি করার জন্য সেটা আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে। রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ তারা আবার নেমে পড়েছে, কিন্তু মানুষ যে মুডে নেমেছে, জনগণের আদালতে কিন্তু বিচার হবে, আর রেহাই নেই।
আপনি বললেন এই সন্দীপ ঘোষ দুর্নীতিগ্রস্ত, এখানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি নিয়ে একটা অভিযোগ উঠেছে। এটা আমরা যতটুকু জেনেছি, সত্য যদি সত্য হয়, 2021 সালে সম্ভবত একটা অভিযোগ ছিল আর্থিক দুর্নীতির। তখন তদন্ত কমিটি গঠন করেনি, সিট গঠন করেনি। যেই মুহূর্তে সন্দীপ ঘোষকে সিবিআই তদন্তের জন্য প্রায় 90 ঘন্টা ধরে, প্রায় 6 দিন ধরে জিজ্ঞাসাবাদ করছে, সেই সময় স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্য সরকার একটা সিট গঠন করলো সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির বিরুদ্ধে।
তাহলে কেন রাজ্য সরকার এখন এই তদন্ত বিষয়টাকে গুলিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা বলে মনে করেন?
দেখুন, যখন সারদা কাণ্ডে ম্যাথু স্যামুয়েল তার ঘটনা নিয়ে সিবিআই তদন্ত হচ্ছে, যদিও ওই সময় দাঁড়িয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তারা শীতঘুমে চলে গেছিলো, কিন্তু তারপর আমরা দেখেছি যে ম্যাথু স্যামুয়েলকে ডেকে কলকাতা পুলিশ কীভাবে হ্যারাস করছে। এই যে সিট তৈরি হলো, প্রথমে হলো যে এই গোটা ঘটনা তদন্তের জন্য সিট হবে, সেই সিটকে থেকে সরিয়ে দিয়ে সুপ্রিম হাইকোর্ট তারা দায়িত্ব দিল যে সিবিআইকে তদন্ত করবার জন্য। আবার আরেকটা সিট গঠন করা হলো এবং আপনি জানেন যে এই সিট যাদেরকে দায়িত্ব ছিল এই আরজিকর কাণ্ডের তদন্ত করে গোটা ঘটনাটা বার করা, সেই সিটে যখন সিট থেকে হাইকোর্ট অধিকারটা কেড়ে নিল, তখন সেই সিটের কাজ কী হলো যে আরজিকর কাণ্ডে বামপন্থী ছাত্র যুব মহিলা তারা যুক্ত আছে, তাদেরকে অভিযোগে ফাঁসাও, ফাঁসিয়ে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা রুজু করো, এর দায়িত্বটা দেওয়া হয়ে গেল সিটকে। কি নির্লজ্জ বেহায়া প্রশাসন! যে সিট নাকি এই নির্যাতিতার খুনের তদন্ত করবে, সেই সিট যখন হাইকোর্টের থাপ্পড় খেয়ে তার দায়িত্ব থেকে সরে গেল, তখন সেই সিটের কাজ হলো যে এই বামপন্থী ছাত্র যুব মহিলাদের কীভাবে ফাঁসানো যায় সেই ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য। এবার এখন নাকি সিট এতদিন ধরে জানে না যে সন্দীপ ঘোষরা কী করে বেরিয়েছে গোটা হাসপাতাল চত্বরে, কাদের মদতে করেছে। এখন সিট তৈরি হয়েছে কেন? যে সন্দীপ ঘোষের আর্থিক দুর্নীতির তদন্ত করতে হবে। আমাদের এটাই ভাবে ম্যাথু স্যামুয়েলের ঘটনার মতন যে আবার সন্দীপ ঘোষকে এই সিবিআইয়ের থেকে এই সিট নিজেদের হেফাজতে নিয়ে তাকে চাপ দিয়ে বয়ান বদল করিয়ে বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আড়াল করা হচ্ছে কিনা, যেমন সারদা নারদার সময় হয়েছিল, লাল ডায়েরি থেকে শুরু করে ওই যে কী বলে পেন ড্রাইভ, এগুলোকে লুকিয়ে দেওয়া হয়েছিল, এগুলোকে আড়াল করে দেওয়া হয়েছিল, এগুলোকে চেপে দেওয়া হয়েছিল। এখন সিট গঠন করে এই তদন্তে কাজ করা হচ্ছে কিনা, জনগণ ফুটছে, কিন্তু এর প্রতিক্রিয়া যদি আরও ভয়াবহ কিছু হয় এবং নৈরাজ্য যদি কিছু তৈরি হয়, তার জন্য এই মুখ্যমন্ত্রী তৈরি থাকবেন। মুখ্যমন্ত্রী কোথায় পালাবেন তার জন্য ওনাকে সেই জায়গাটা ঠিক করে রাখতে হবে।
আমার একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষের বিষয়টা সিবিআইয়ের হাতে যায়, আরজিকরের বিষয়টা, এটা এখানে আমরা দেখেছি সিপিআইএম রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটা বড় ভূমিকা ছিল এবং সুপ্রিম কোর্টে আমরা দেখেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটা বড় ভূমিকা দেখেছি এই তদন্ত যাতে সঠিকভাবে হয় সেই দিকে। তাহলে কি এই যে আর্থিক দুর্নীতি, যেহেতু সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং আর্থিক দুর্নীতির বিষয় দেখে সেটাও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আপনারা কি এই ইডির তদন্ত দাবি করবেন?
না, আমরা তো এখনও সুপ্রিম কোর্টের বিচার মানে আওতায় থেকেই বিচারাধীন তদন্ত হচ্ছে। আমরা তো প্রথমে দাবি করেছিলাম সিবিআই ইডি কিচ্ছু নয়, যে বিচার বিভাগীয় তদন্ত চাই। সিবিআই ইডি তারা দেশের একটা বড় সংস্থা, অনেক গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু অন্তত পশ্চিমবাংলার ঘটনায় যে ঘটনাগুলিতে সে কয়লা হোক, গরু হোক, বালি পাচার হোক, ইডি সারদা হোক, নারদা হোক, আদালতের নির্দেশেও যখন সিবিআই ইডির তদন্ত হচ্ছে, কোন জাদু বলে সেই ইডি সিবিআই তদন্ত এত স্লথ হয়ে যাচ্ছে, তারপর কি করে আমরা এই ইডি সিবিআইয়ের উপর কতটা ভরসা রাখতে পারবো আমরা জানি না। কিন্তু কলকাতা পুলিশ তার উপর কোনো ভরসা নেই, সেটা আদালতের রায়তেও প্রমাণ হয়েছে। এখন আদালত রায় দিয়েছে সুপ্রিম কোর্ট ইডি, এখন আদালতের রায়ের উপরে আমাদের ভরসা রাখতে হবে, দেখতে হবে সুপ্রিম কোর্ট ইডি কতদূর ভূমিকা পালন করছে। ওই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মতন যেন সুপ্রিম কোর্ট ইডির ভূমিকা না হয়ে যায়, যে কালুঘাটের কাকুর কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে, তারপর কালীঘাটের কাকুকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্ডসের ম্যানেজার, সে অ্যারেস্ট হচ্ছে, কিন্তু কালীঘাটের এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মালিককে অ্যারেস্ট হচ্ছে না, করতে পারছে না। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির মালিককে গ্রেপ্তার করা যাচ্ছে না। ইডি সিবিআই যদি এই ঘটনা, এই খুন, হত্যা, নৃশংস নির্যাতন, তার তো বিচার চাই, কিন্তু এই খুনের পিছনে আরও যে বড় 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 চক্রান্ত রয়েছে তারও বিচার চাই আমরা, এবং সেই ঘটনাগুলো সামনে আসুক। ইডি সিবিআই আদালতের নির্দেশে এই তদন্ত করছে। ইডি সিবিআই বুঝে রাখা দরকার যে সারদা নারদা থেকে কয়লা, গরু, বালি পাচারে ইডি সিবিআইয়ের যে ভূমিকা ছিল, মানুষ হয়তো খুব একটা রিয়াক্ট করেনি। এখন মানুষের যে মুড রয়েছে, ইডি সিবিআই যদি কোনো অদৃশ্য জাদু বলে এই তদন্তকে আড়াল করার, হালকা করার বা প্রশাসনের সঙ্গে যোগসাজশ করে অন্যদিকে চালাবার চেষ্টা করে, তার দায় কিন্তু ইডি সিবিআইকেও নিতে হবে। এবং জনগণ যেভাবে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ছে, ফুঁসছে, ইডি সিবিআইয়ের বিরুদ্ধেও জনগণের এই ভূমিকা হবে কিনা আমরা কিন্তু বলতে পারবো না, যদি ইডি সিবিআই সঠিকভাবে তার দায়িত্ব পালন না করে।